প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, মরিচ এবং ফুলকপি একসঙ্গে চাষ করার উপকারিতা কি, কি ধরনের লাভ হতে পারে, কিভাবে সফলতা অর্জন করবেন দুইটি চাষ একসাথেই, তো সমস্ত বিষয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, মরিচ এবং ফুলকপি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল। আমাদের দেশে মূলত মরিচ মশলা ফসল হিসেবে পরিচিত। কাঁচা ও পাকা উভয় অবস্থাতেই এর প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। পুষ্টিমানেও কাঁচা মরিচে ভিটামিন এ ও সি সমৃদ্ধ, তেমনি সবজিও অত্যন্ত পুষ্টিসম্পন্ন বাংলাদেশে। তো কোন কোন জাতের মরিচ এবং কোন জাতের ফুলকপি ভালোভাবে চাষ করলে খুব সুন্দর ফুলকপি এবং মরিচ এক জমিতে একসঙ্গে পাওয়া যাবে, এ সমস্ত বিষয়ে কথা বলতে আজকে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। দর্শক, মাটি নির্বাচন একটা অত্যন্ত ভূমিকা পালন করে এই কৃষি ক্ষেত্রে। মাটির যে একটা পিএসআই লেভেল আছে, অর্থাৎ মাটির উপরিভাগের ছয় থেকে দশ ইঞ্চি পর্যন্ত মাটির লেভেলকে পিএসআই লেভেল বলা হয়। এই পিএসআই লেভেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রত্যেকটা চাষে এবং প্রত্যেকটা সবজি, প্রত্যেকটা কিছু ফলাতেই। তো যারা এই পিএসআই লেভেল ঠিক করতে পারবেন তাদের জমিতে সব ধরনের ফসল ভালো হবে। যেমন ফুলকপি এবং মরিচ যদি আপনি একসঙ্গে চাষ করেন তাহলে মাটির গুণাগুণটা ঠিক থাকবে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ফুলকপি এবং মরিচ প্রত্যেকটা উদ্ভিদ কোনো না কোনো খাদ্য খেয়ে এটি বড় হয়। ফুলকপি এবং মরিচ সম্পূর্ণ আলাদা আলাদা খাদ্য খেয়ে এইগুলো বড় হয়। যেমনটা আপনাকে একটু বুঝিয়ে বলি যে ফুলকপি মনে করেন যদি এক ধরনের খাদ্য খায়, এ ধরনের খাদ্য খেলে মরিচ বি ধরনের খাদ্য খায়, অর্থাৎ জমির প্রত্যেকটা জিনিস পাকাপোক্ত এবং সুন্দরভাবে হয়। কিন্তু এতে একটি সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে ফুলকপি এবং মরিচ চাষ করার সময় অবশ্যই একটু যে ফুলকপি চাষ করার সময় যে আঠারো ইঞ্চি গ্যাপটা থাকে এবং মাঝখান দিয়ে মরিচে মরিচ চাষ করলে এই আঠারো ইঞ্চি গ্যাপটা বিশ ইঞ্চি অথবা বাইশ ইঞ্চি রাখতে হবে, তাহলে মরিচ এবং ফুলকপি খুব সুন্দর ফলন পাবেন। এবং একটা বিষয় খেয়াল রাখবেন যে যখন চারা রোপণ করবেন তখন অবশ্যই আপনারা একটু গ্যাপ দিয়ে করবেন এবং পানি সেচ নিষ্কাশ যেমন এটি যেন খুব ভালো থাকে। পানি দেওয়ার সময় অবশ্যই এটি সমানভাবে যেন পানি পায়, সমানভাবে রস পায়, এজন্য জমিকে সুন্দরভাবে ড্রেন করে নিতে হবে এবং অন্যান্য জিনিসগুলো কমপ্লিট করতে হবে। এই যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং অনেক লম্বা লম্বা প্রজাতির মরিচ। এটি হচ্ছে ঝালও প্রচুর ঝাল এবং মরিচও খুব বেশি পরিমাণে ধরে। এর কারণ হচ্ছে যে সবজি যখন আপনি চাষ করবেন তখন মাটিটা যদি একটু স্যাঁতস্যাঁতে থাকে, বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি হয়, তাহলে কিন্তু অত্যন্ত ভালো হয়। বেলে দোআঁশ মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয় সবজি করার ক্ষেত্রে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে সুন্দর একটি পরিবেশ মানসম্মত একটি কপি ক্ষেত। এই কপি ক্ষেতের মাঝখান দিয়ে সুন্দরভাবে মরিচ চাষ করা হয়েছে। তো মরিচ চাষ করে সফলতা পাওয়ার পাশাপাশি ফুলকপিতে অত্যন্ত সফলভাবে সফলতা অর্জন করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফুলকপি হারভেস্ট করা হয়। হারভেস্ট করার পর সম্পূর্ণ মরিচ গাছ সম্পূর্ণ জায়গা থাকার পর নতুন করে নিড়ানি দিয়ে সুন্দরভাবে পানি সেচ দিলে অত্যন্ত সুন্দরভাবে এই মরিচগুলো হারভেস্ট করার জন্য মরিচ গাছে তখন প্রচুর পরিমাণে মরিচ চলে আসবে। তো এই ধরনের যারা ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করবেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আমাদের দেশে একটা কথা আছে যে এক ইঞ্চি জমিও ফাঁকা রাখতে নেই। আসলে এরকম যারা করতে চান তারা অবশ্যই অবশ্যই এই ধরনের চিন্তা ভাবনা করবেন, তাহলে দেখবেন যে আপনার খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং যাদের বেশি জমি রয়েছে এবং যাদের অল্প জমি রয়েছে, বাড়িতে যারা নিজেদের খাওয়ার জন্য অর্গানিকভাবে চাষ করতে চান তারা এই ধরনের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। এটা অত্যন্ত ভালো এবং খুবই প্রয়োজনীয়। ফুলকপিগুলো দেখছেন খুবই দারুণ হয়েছে, খুবই চমৎকার এবং পাতাগুলোও দারুণ। পাতাগুলো কিন্তু শাক হিসেবে খেতে পারবেন। তো এভাবে চাষ করলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও যাতে আপনি দেখতে পারেন সেজন্য। যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য। তো অবশ্যই আপনারা চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করলে আমার আগ্রহ বাড়ে ভিডিও বানানোর জন্য এবং আপনাদের কিছু শেখানোর জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।